আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তোমরা অনেকেই একাদশ শ্রেণীতে দ্বিতীয় ধাপে অ্যাপ্লাই করেছিলে, আবার অনেকেই তোমরা একাদশ শ্রেণীতে প্রথম মাইগ্রেশনে আবেদন করেছিলে। তো একই সাথে প্রথম মাইগ্রেশন এবং দ্বিতীয় ধাপের ফলাফলটি প্রকাশিত হয়েছে। তোমরা ফলাফলটি যেভাবে দেখবে এবং তোমাদের যেভাবে নিশ্চয়ন করতে হবে, দেখতে পাচ্ছ তোমরা এক্সআই অ্যাডমিশন, তোমরা এই লিঙ্কে যাবে, যাবার পর তোমরা দেখতে পাচ্ছ এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। দেখতে পাচ্ছ লগ ইন অপশন চলে আসছে, তোমরা হচ্ছে লগ ইন করবে। সো লগ ইনে ক্লিক করার পর তোমাদের আইডি এবং পাসওয়ার্ড লাগবে। তোমরা যখন আবেদন করেছিলে তোমাদের মোবাইলে একটি আইডি পাসওয়ার্ড চলে গিয়েছিল, তোমরা সেই আইডি পাসওয়ার্ডটি বসিয়ে দেবে। সো আইডি পাসওয়ার্ডটি আমি বসাচ্ছি। আইডি এবং পাসওয়ার্ডটি তোমরা সঠিকভাবে বসিয়ে দেবে। তো বসানো হয়ে গেলে তোমরা লগ ইন অপশনে ক্লিক করবে। দেখতে পাচ্ছ তোমাদের প্রোফাইলটি লগ ইন হয়ে গিয়েছে। তো এবার তোমরা চলে যাবে নির্বাচনে। নির্বাচনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে কোন কলেজ চান্স পেয়েছে সেই লিস্টটি চলে আসছে, কলেজের নাম চলে আসছে এবং সেই কলেজটি কয় নাম্বার চয়েস ছিল সেটিও চলে আসছে। ওকে, তো আমরা যদি মাইগ্রেশনটি পুনরায় অন রাখি তাহলে এটা আমরা হ্যাঁ দিব, আর যদি মাইগ্রেশনটি অফ রাখি সেটা আমরা না দিয়ে দিব। ওকে, হ্যাঁ অথবা না। যারা মাইগ্রেশন করেছিল অন্য কলেজে চান্স পেয়েছো, তোমাদের এখন আর টাকা জমা দিতে হবে না, তোমরা আবারও অপেক্ষা করবে, যখন দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফলটি দিবে তোমরা তখনও দেখতে পাবে যে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো। তখন তোমরা যদি চাও চাইলে মাইগ্রেশনটি অফ করে রাখতে পারবে। ওকে, সো আমরা মাইগ্রেশনটি অফ করে দিলাম। দেওয়ার পর আমরা হচ্ছে নিশ্চয়ন করব। সেক্ষেত্রে আমরা নির্বাচন নিশ্চিত করুন, আমরা এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে তোমাদের হচ্ছে নিশ্চয়ন শেষ সময় হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা আট তারিখ পর্যন্ত নিশ্চয়ন করতে পারবে, তোমরা এরপরে আর নিশ্চয়ন করতে পারবে না। ওকে, তাহলে দ্বিতীয় ধাপে নিশ্চয়নের শেষ সময় হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ। তো আমরা নির্বাচন নিশ্চিত করুন এই লিঙ্কে ক্লিক করব। করার পর আমরা দেব হচ্ছে হ্যাঁ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমরা S S L C O M M E R Z, তোমরা এই লিঙ্কে ক্লিক করে দিবে। দেওয়ার পর অগ্রসর হন এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমরা মোবাইল ব্যাংকিং অপশন আছে, দেন হচ্ছে বিকাশ, রকেট, নগদ। তোমরা যেই অপশন দিয়ে যেটা দিয়ে তোমরা পেমেন্ট করবে সেই অপশনটা ক্লিক করবে। লাইক আমি বিকাশ দিয়ে পেমেন্ট করব, বিকাশে ক্লিক করে জাস্ট হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব।
দেখতে পাচ্ছি যে টাকার অপশন চলে আসছে, আমরা এই লিঙ্কে ক্লিক করব। সো ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি বিকাশের ফোন নাম্বার চাচ্ছে, দেন হচ্ছে তারপর তোমাদের একটি মোবাইলে কোড যাবে এবং তারপরে হচ্ছে তোমরা পাসওয়ার্ডটি দিলে, বিকাশে পাসওয়ার্ডটি দিলে অটোমেটিক তোমাদের টাকাটা কেটে নেবে। টাকা কেটে নেওয়ার পর একটু অপেক্ষা করবে, দেখতে পাবে তোমাদের নিশ্চয়নটি সম্পূর্ণ হয়ে গেছে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।